एक सौ दस रुपए का
হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই আমার পেজে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর সবাইকে এখন জানাই গুড ইভিনিং। কেন বিকেলবেলা থেকে ব্লগটা আমি শুরু করছি। তো অফিস থেকে ডাইরেক্ট চলে গেলাম মাছ বাজারে। তো আজ আমার বরের ছুটি ছিল, আর তো আমাকে আনতে গেছিলো। আর আসার পথে আমার বানানো ছিল বিকেলবেলা কাঁঠাল চিংড়ি। তো চিংড়ি মাছ তো ছিল না ঘরে, কারণ কি মাছ তো আমরা এনে রাখি না, যখন বানাই তখনই নিয়ে এসে সাথে সাথে বানিয়ে খেয়ে নিই। আর রোজ রোজ মাছও আমরা খাই না। তো যাই হোক, তো আজ ইচ্ছা করলো আমার বরের অনেক দিন পরে কাঁঠাল চিংড়ি খাবে। তো আমরা চলে গেলাম মাছ বাজারে। তো তিন চার রকমের, মতলব তিন চার দোকান দেখার পরে এক দোকান থেকে ফাইনালি চিংড়ি মাছ নিলাম, আর সাথে নিলাম জ্যান্ত রুই মাছ। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে তো সাথে নিয়ে এসেছিলাম ফুচকা, দুধ, ভুজিয়া এইসব। আর এই চিংড়ি মাছগুলো তো আর হচ্ছে ফুচকা। তো আমি ফুচকাটা শুধু ফুচকা নিয়ে এসেছি। আমি এই ফুচকাটা দিয়ে পকোড়া বানাবো, পকোড়া বিকেলবেলা চার সাথে খাওয়ার জন্য। আর নিয়ে এসেছি দু রকমের মাছ, রুই মাছ জিন্দা, আর নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে বানাবো চিংড়ি, কাঁঠাল চিংড়ি। আমার বরের খেতে ইচ্ছে করেছে তাই। তো এখন এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। চলো আমি লেগে পড়ি। আর আমি এক্ষুনি অফিস থেকে আসলাম আর বাজার করে আসলাম, তখন আমি ফ্রেশ হব আর তারপরে বানাবো আমি চা আর পকোড়া। তো চলো চা আর হচ্ছে বানাচ্ছি হচ্ছে ফুচকার পকোড়া। তো ফুচকার জলটাই নেই, বাকি সব প্রসেস ওরকম ভাবেই ঘরেই বানিয়েছি সব। এটা ছিল একটুখানি বেঁচে গেছে, আর এটা বেসন, আর এটা পকোড়া অলরেডি বেনে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো এখনো বানাবে বানাবো, ভরে রেখেছি আলু। তো এই আমি বানাচ্ছি পকোড়া, বেসন ইয়ে ফুচকা। তো আর বানাচ্ছি সাথে চা। চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এখন চা আর পকোড়া বানিয়ে নিয়েছি, কি বলে ফুচকার পকোড়া, এই দেখো। আর এখন খেয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। হুম, সত্যি খুব দারুণ হয়েছে, তোমরা একবার ট্রাই করতে পারো,
ভালো।
খুব ভালো। তুমি খাও কেমন ভালো?
कुछ भी बना देती हैं, कुछ भी।
ভালো, অনেক ভালো।
তারপর চাটা আমার খাওয়া হয়ে গেছে। তারপরে এখন আমি বসাচ্ছি রান্না। তো মাছগুলো ধুয়ে নিয়েছি, রুই মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। ওটা আজকে আর রান্না করবো না, কারণ আজকে শুধু বানাবো এঁচোড় চিংড়ি। তো তারপরে চিংড়ি মাছটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেছে টেছে। আর এটা কাঁঠাল চা যেটা, ওটা এনেছিলাম দু তিন দিন আগে। আর এটাকেও ছোটো ছোটো করে কেটে বেছে ধুয়ে তারপর নুন হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নিলাম। আর এদিকে আমি এখন মাছটাকে কি করবো, একটু ভেজে নেবো। আর তারপরে দেখলাম ভাত মানে অনেকটাই লেট হয়ে গেছে, তো ভাতটাও বসিয়ে দিয়েছি পাশে। আর সাথে কড়াইটাও বসিয়ে দিয়েছি যাতে গরম হয়ে গেলে আমি এতে প্রথমে চিংড়ি মাছটা ভেজে তারপর দিয়ে দেবো এঁচোড়টা। এঁচোড়টা তো ফাইনালি দেখো এঁচোড়টা আমার রান্নাও হয়ে গেছে। তো কেন আমি পুরো ভিডিওটা দেখাইনি তোমাদেরকে, নিশ্চয়ই তোমরা সবাই এঁচোড় চিংড়ি বানাতে জানো সেই কারণে, তো এই জন্য তোমার বানানো হয়ে গেছে ফাইনালি।
তো আমার রান্না বান্না হয়ে গেছে। আর দেখো এখন যাচ্ছি মার বাড়িতে, মানে রান্না হয়ে গেছে তো একটুখানি দিতে যাচ্ছি কাঁঠাল চিংড়ি আর ওই যে ফুচকাওয়ালা পকোড়া বানিয়েছিলাম সেটা। তো দেখা যাক, তো চলো।
তো ফাইনালি ওইখানে বা মার কাছে গেছিলাম ওইগুলো দিতে, দিয়ে চলে এসেছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থেকো। বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগের সঙ্গে, ব্লগের সাথে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।